ত্রিপুরা শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজের হাত ধরে উদ্বোধন হলো আগরতলা মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সিদ্ধিদাতা গণেশ পুজো মণ্ডপের। একটা সময় ছিল যখন ত্রিপুরায় মহা ধুমধামে পুজো করা হতো দেবশিল্পী বিশ্বকর্মার। আগরতলা শহরে বড় বড় প্যান্ডেল তৈরি হতো সেই দেবশিল্পী বিশ্বকর্মার পুজোকে ঘিরে। বর্তমানে সেই জায়গা নিয়ে নিচ্ছে সিদ্ধিদাতা গণেশ পুজো। দু হাজার আঠারো সালের পর থেকে ত্রিপুরায় বেড়েই চলেছে সিদ্ধিদাতা গণেশ বন্দনার। আগরতলা শহরে ছোট বড় মিলিয়ে প্রায় একশোর উপর সিদ্ধিদাতা গণেশ পুজো হতে যাচ্ছে এই বছর। এবং এই সিদ্ধিদাতা গণেশ পুজোকে ঘিরে বিভিন্ন কর্মসূচিও হাতে নিচ্ছে পুজো উদ্যোক্তারা। পাশাপাশি চলছে কার আগে কে পুজো প্যান্ডেল উন্মুক্ত করে দেবে সেই প্রতিযোগিতা। সেদিকে লক্ষ্য রেখে আগরতলা মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি তাদের এবছর গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন করে ত্রিপুরা শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজের হাত ধরে। ফিতে কেটে এদিন পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এবছর আগরতলা মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির সিদ্ধিদাতা গণেশ পুজো পঁচিশতম বর্ষে পদার্পণ করল।
নিরাকারং ব্যক্তং চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরায় শ্রী গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। প্রথমে আমি আমার গুরুদেব শান্তিকালের শ্রীচরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। আর আজকে এখানে মহারাজগঞ্জ বাজার সবজি সমিতির উদ্যোগে যে পার্বতী প্রিয় পুত্র সিদ্ধিদাতা গণপতি দেবার যে পূজার উদ্বোধন করে আমি নিজেকে নিজে ধন্য মনে করি। কেননা মহারাজগঞ্জ বাজারে আমি অনেক দিন থেকে আসা যাওয়া পরিচিত হওয়ার আমার ইচ্ছা ছিল। মহারাজগঞ্জ বাজারের বাজারে আমার কাছে গিয়ে পৌঁছলো আমাকে আনার জন্য। গত বার আমি গিয়েছিলাম ওখানে মৎস্য সমিতির ইয়েতে, আর এখানে সবজি সমিতির উদ্যোগে এখানে আসতে পেরেছি। এসে যে ভগবানের যে কার্যক্রম এগুলি দেখে আমার বহুত আনন্দিত এবং খুশি। কেননা আমাদের পার্বতী প্রিয় পুত্র সিদ্ধিদাতা গণপতি দেবতা, সেই তিনি জীবের বিধি বিধান রচয়িতা করে।